আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এখানে চীনা হাঁস এখানে যেগুলো আছে এগুলোর বয়স হচ্ছে আজকে ষোলো দিন। তো কেউ যদি নিতে চান অবশ্যই সরাসরি নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে এখানে একটা বেস আছে, আর এখানে একটা বেস আছে, আর ওদিকে একটি বেস আছে। তো এখানে চারটি বেস আছে। চারটি বেসের মধ্যে যে কেউ যার যেটা টাকার মধ্যে নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো এখানে বেস এটা যেটা আছে এটা হচ্ছে আজকে নয় দিন বয়স, এগুলো সব থেকে ছোট দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করতে পারবেন।